রাজনৈতিক সহায়তা নয়, জীবনের নিরাপত্তা দিতেই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভার কিছু সদস্যকে সেনা হেফাজতে রাখা হয়েছে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। ১৩ই আগস্ট বিকেলে রাজশাহী সেনানিবাসে এক ব্রিফিংয়ে প্রশ্নের জবাবে সেনাপ্রধান জানান, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে বা মামলা হলে দেশের প্রচলিত আইনে তাদের সঠিকভাবে বিচার হবে। তবে দেশের আইনের বাইরে কোনো কিছু করার সুযোগ নেই। প্রথম সারির একটি গণমাধ্যমের প্রতিবেদন থেকে এই বিষয়ে বিস্তারিত জানা যায়। প্রতিবেদন অনুযায়ী, এদিকে রাজশাহী সেনানিবাসে ব্রিফিংয়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিদের সেনা হেফাজতে নেওয়া সংক্রান্ত এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান কথা বলেন। জীবন বিপন্ন হয়, ধর্ম বর্ণ নির্বিশেষে এমন কাউকে আশ্রয় দেওয়ার কথা জানিয়ে সেনাবাহিনী প্রধান ওয়াকার-উজ-জামান বলেছেন, তবে তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় আসবেন। সেনাবাহিনীর প্রধান বলেন, যাদের ওপর হামলার হুমকি রয়েছে তাদের আমরা আশ্রয় দিয়েছি, যেই হোক, যে দলমতেরই হোক, যে ধর্মেরই হোক, যেটা আমরা করব সেটা আমরা করব। কিন্তু অবশ্যই আমরা চাইব না যে বিচার বহির্ভূত কোনো কাজ হোক কিংবা হামলা হোক। তাদের জীবনের যে হুমকি রয়েছে সেটার জন্য আমরা তাদের আশ্রয় দিয়েছি, যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মেরই হোক, সেটা আমরা করব। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ওয়াকার-উজ-জামান বলেন, 111-এর মতো কিংবা অপারেশন ক্লিন হার্টের মতো সেনাবাহিনী কঠোর হবে না। আমরা এই সরকারকে সর্বতোভাবেই সাহায্য করব। সরকার কিছু সংস্কার করতে চাচ্ছে এবং একটা ফ্রি Fair ইলেকশন করতে চাচ্ছে, সেটার জন্য যে ধরনের সহায়তা তারা আমাদের কাছে চাইবেন সেটা আমরা করব। একই সাথে পুলিশের কাছ থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার জরুরি জানিয়ে তিনি বলেন, অনেকগুলো উদ্ধার হয়েছে, অভিযানও চলছে, আশা করি সেগুলো উদ্ধার হয়ে যাবে। বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে বহির্বিশ্বের কোনো চাপ নেই বলে দাবি করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। তিনি বলেন, কোনো চাপ নেই, তারা বাংলাদেশের পরিস্থিতি দেখছে, এটা বিশেষ একটা পরিস্থিতি, সবাই বুঝে। সংখ্যালঘু বিষয় নিয়ে কিছু কিছু কথাবার্তা হয়েছে। ২০টি জেলায় ৩২টির মতো জায়গায় মাইনরিটি নিয়ে একটি অরাজকতা হয়েছে, সেটা অবশ্যই একটাও কাম্য নয়। আমরা এই বিষয় দেখছি, যারা অপরাধী তাদের অবশ্যই শাস্তির আওতায় আনব। সাংবাদিকরা গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়ি নষ্ট করে দেওয়া প্রসঙ্গে জিজ্ঞাসা করলে সেনাপ্রধান বলেন, সেখানে অবশ্যই একটা ভুল বোঝাবুঝি হয়েছে, পরিস্থিতি এখন একদম স্বাভাবিক, তাদের নেতৃবৃন্দ এসেছেন, আমাদের সঙ্গে কথা বলছেন। তবে যারা এই অপরাধ করেছেন তদন্ত হবে, যারা এই অপরাধের সঙ্গে যুক্ত তাদের আইনের আওতায় আনা হবে, বিচার হবে। পুলিশ কিছুটা ট্রমার মধ্যে আছে, ট্রমাটা কাটিয়ে উঠলে পুলিশ তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারবে। পুলিশ বিভিন্ন থানায় ইতিমধ্যে কাজ শুরু করেছেন। আমরা পুলিশকে প্রোটেকশন দিয়ে যাচ্ছি, তারা সম্পূর্ণভাবে যখন কার্যকর্ম শুরু করবে তখন পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে আসবে। তিনি আরও বলেন, তখন আমরা সেনানিবাসে ফেরত যাব, সেই পর্যন্ত আমরা থাকব এবং কাজ করে যাব। রাষ্ট্রের সংস্কার শেষে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান আয়োজনে সেনাবাহিনী বর্তমান সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবে।